রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে সকালবেলায় উঠেছি, তো মনা উঠেছে। এবার বাবা লক্ষ্মীকে বার করে দিয়ে বলল যে তাহলে আমি মনাকে নিচ্ছি, তুমি কাজগুলো সেরে নাও, মানে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। তারপর একটা সারপ্রাইজ দেখো, আমি এই যে গোবর, মানে লক্ষ্মীর গোবর দিয়ে আমি আজকে, মানে আজকে না কিছুদিন ধরেই লাঠি, মানে ওই পাটকাঠির গায়ে গোবর জড়িয়ে লাঠি দিচ্ছি, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো, মানে হ্যাঁ, আগে কিছুদিন আমাদের গরু তো ছিল না তখন, আগে তো দিতে হতো না, আর এখন যেহেতু গরু আছে তো আমি উনানেও রান্না করি মাঝে মাঝে, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে গোবরগুলো তো নষ্টই হয়ে যাচ্ছে, তো লাঠি দিয়ে রাখলে এবার সেই লাঠিটাকে জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। তো দেখো আমি মোটামুটি গোবরগুলোকে মাখিয়ে, মানে দলা পাকিয়ে নিচ্ছি। দলা পাকিয়ে নিয়ে তারপর পাটকাঠির গায়ে লাগাবো আস্তে আস্তে। এটা কিন্তু সহজ কাজ না, মানে যে কেউ কিন্তু মানে সচরাচর পারবে না, ঠিক আছে। আমি ফার্স্টে হচ্ছে গোবরগুলোকে এই যে দলা পাকিয়ে পাকিয়ে নিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তো আমার যেহেতু মনা আছে, তো ওকে রেখে কাজ করা মানে একটা মানে বিশাল একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ ও মাঝে মাঝে যখন কান্না শুরু করে তখন ওকে কেউ থামাতে পারে না, কি বাবা কি মা কি কাকিমা কি, মানে কেউই থামাতে পারে না ওকে। তো সেই জন্যই ভাবলাম চলো তাহলে তাড়াতাড়ি কাজগুলো আগে টুকটাক করে সেরে নিই। দেখো আমার মোটামুটি সমস্ত গোবরটাই দলা পাকানো হয়ে গেছে। এবার এই দলাগুলো আমি কিভাবে লাঠিতে লাগিয়ে দিই সেটা দেখো। দেখো অ্যাট ফার্স্ট দুটো পাটকাঠি নিলাম, তো পাটকাঠিগুলোকে ভালো করে ধরবো, ধরে তারপর এইভাবে, এই দেখো এইভাবে লাঠির গায়ে গোবরটাকে জড়িয়ে দিতে হয়, তবে একটা গোবরের লাঠি কমপ্লিট হয়ে যায়। তো বেশি নরম গোবর হলে হবে না।
মোটামুটি দেখো কমপ্লিট আমার ফার্স্ট লাঠিটা। এই দেখো আমি এবার বাইরে রেখে আসলাম। তো বাইরে রেখে এসে আবার লাঠি দেবো। তো যাই হোক, আমার মোটামুটি হয়ে গেছে, সকালকার কাজও হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ছিল না, সব রাতে আমরা খেয়ে দিয়ে ধুয়ে রাখি। তো তারপর রান্না বসিয়ে দিয়ে মনা এখন ঘুমাচ্ছে, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তারপর দেখো আমাদের এই মানে যে উনুনটা রান্না হচ্ছে না, সেই উনুনটা মোটামুটি ফেটে গেছে, বালি মাটি তো সেই জন্য উনুন মোটামুটি খারাপ হয়ে গেছে। তো সেই জন্য আবার নতুন আরেকটা উনুন তৈরি করা হচ্ছে। তারপর দেখো বিকালের দিকে প্রচণ্ড মেঘ করেছে, তো ভাবলাম চলো তাহলে এবার জ্বালানিগুলো মানে এলোমেলো করা রয়েছে, মানে রোদে দেওয়া ছিল, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে জ্বালানিগুলো গুছিয়ে রাখি, কারণ বৃষ্টি যদি হয় তাহলে আর হয়ে গেল রান্না, রান্না যাই হোক মানে জ্বালানিগুলো ভিজে যাবে, ভিজে গেলে আর সেটাকে মানে ইউজ করতে করতে বহুদিন দেরি হয়ে যাবে, সেই জন্য। তো দেখো আর আমাদের মানে আমাদের এখানে তো বাড়ির কলের জল খুবই খারাপ, মানে খুবই খারাপ বলতে প্রচণ্ড আয়রন, প্রচণ্ড আয়রন, কিছু করার নেই। এবার মানে আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে একই রকম জল, তো সেই জন্য আমরা হচ্ছে আমাদের এখন ওই টাইম কলের জল আসছে। তো টাইম কল, আমাদের টাইম কলটা হচ্ছে ঘরের পিছনে, তো সেই জন্য কি করছি পাইপ টানিয়ে তারপরে হচ্ছে ওই যে লাল ইয়েটা দেখতে পাচ্ছ, গামলাটা দেখতে পাচ্ছ, ওই গামলা ভরে রাখি। প্লাস যখন জল আসে তখন কাজ করে ফেলি, এবার তারপর ওই একটা গামলা রেখে দিলে মোটামুটি হয়ে যায়। তো দেখো এবার সমস্ত কিছু গুছিয়ে মানে সমস্ত জ্বালানি গুছিয়ে রাখছি, কারণ হচ্ছে যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির মধ্যে গোছাতে পারবো না, তো সেই জন্য ভাবলাম চলো তাড়াতাড়ি এইগুলোকে গুছিয়ে নিই আগে। তো এইগুলো হচ্ছে ত্রিপল দিয়ে ঢেকে দেবো, ওই যে ছোটো ছোটো ত্রিপল আছে ওইগুলো দিয়ে ঢেকে দেবো, কারণ হচ্ছে যদি বৃষ্টি আসে সেজন্য একই রকম একই কারণ, বৃষ্টি আসলেই ভিজে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাজও হয়ে যাচ্ছে প্রায় কমপ্লিট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.